আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ইএসপি মিডিয়ার পক্ষ থেকে। আজকের ছোট্ট একটি ব্লগ ভিডিওতে শেয়ার করব মডার্ন হার্বাল গ্রুপের সবথেকে বড় কারখানা ভিজিট। আর এই কারখানা ভিজিটটি করেছে ইএসবি স্মার্ট বিজনেস গ্রুপ এর সকল লিডারবৃন্দ সহ এবং স্মার্ট বিজনেসের অ্যাসোসিয়েটরা। আর এই কারখানা ভিজিটে উপস্থিত ছিলেন এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের ডাইনামিক লিডার গাড়ি বিজয়ী জনাব আলী হোসেন স্যার সহ আরও উপস্থিত ছিলেন স্মার্ট বিজনেস গ্রুপের সভাপতি জনাব মোহাম্মদ ইউসুফ আলী স্যার এবং আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রাসেল হোসেন স্যার, স্মার্ট বিজনেস গ্রুপের ক্যাশিয়ার, এবং আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রাসেল মিয়া, স্মার্ট বিজনেস গ্রুপের সাংগঠনিক সম্পাদক সহ স্মার্ট বিজনেস গ্রুপের কার্যকরী সদস্যরা। তো চলুন আর দেরি না করে আমরা কারখানার ভিজিটটি ভিডিওর মাধ্যমে দেখতে থাকি এবং সেই সাথে কিছু বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে একটি মাত্র কোম্পানি, যে কোম্পানিটি সততার সাথে স্বচ্ছতার সাথে বিজনেস করে আসতেছে, সেটা হচ্ছে মডার্ন হার্বাল গ্রুপ। আপনারা ভিডিওতে লক্ষ্য করতে পারছেন যে আমরা কিন্তু ইতিমধ্যে কারখানার ভিতরে প্রবেশ করেছি। বাংলাদেশে অসংখ্য কোম্পানি আছে, অগণিত কোম্পানি আছে যারা প্রোডাক্ট উৎপাদন এবং বিপণন করে থাকে। তবে মজার বিষয় হচ্ছে সেই কোম্পানির যদি ভালো কোনো স্টাফ বা দীর্ঘদিন যাবৎ ওই কোম্পানিতে চাকরি করে থাকে, তাদেরও কোনো কখনো সৌভাগ্য হয় না যে কারখানা ভিজিটটা করবে, কিভাবে প্রোডাক্টটা উৎপাদন করে থাকে। সেই সুবাদে আমি বলবো আমাদের এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডে অত্যন্ত একটি সুন্দর পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের কাজ শুরু করতেই তারা উন্মুক্তভাবে পরিবেশ কিভাবে উৎপাদন করে সম্পূর্ণ বিষয়গুলো খোলামেলাভাবে দেখিয়ে থাকে। তাই বলবো বাংলাদেশের ভিতরে এক নম্বর একটি যদি প্ল্যাটফর্ম হয়ে থাকে সেটাই হচ্ছে স্বচ্ছ কোম্পানি, পরিবেশ সুন্দরের ভিতরে এক নম্বর MXN modern herbal food limited. আশা করছি প্রত্যেকেরই ভিডিওটি ভালো লাগবে এবং যদি ভালো লাগে মূল্যবান কমেন্ট করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।